রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, পাপ এবং পুণ্যের প্রভাব প্রত্যেকটা বান্দার উপর, প্রত্যেকটি উম্মতের উপরে পড়ে। যে ব্যক্তি ভালো কাজ করে ভালো কাজের প্রভাব তার উপরে পড়ে, যে ব্যক্তি খারাপ কাজ করে খারাপ কাজের প্রভাব তার উপরে পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইন্নালিল হাসানাতি নূরান ফিল কলব। যদি কোনো ব্যক্তি নিঃসন্দেহে নেক আমল করে, ওই নেক আমলের কারণে তার অন্তরটা আলোকিত হয়ে যায়। সুবহানাল্লাহ। যদি কোনো বান্দা নেক আমল করে, নেক আমলের কারণে তার অন্তরটা আলোকিত হয় এবং নেক নেক আমলের দিকে তার অন্তরটা ঝুঁকে পড়ে, তার অন্তরে নূর পয়দা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াদিয়া ফিল ওয়াজহি। এবং শুধু তাই নয়, যে ব্যক্তি নেক আমল করে তার চেহারার মধ্যে উজ্জ্বলতা বেড়ে যায়, চেহারার মধ্যে উজ্জ্বলতা বেড়ে যায়। ওয়াকুওয়াতিন ওয়াকুওয়াতান ফিল বাদান ওয়া জিয়াদাতান ফির রিজকি ওয়া মাহাব্বাতান ফি কুলুবিল খালক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শুধু তাই নয়, তার শরীরে শক্তি বেড়ে যায়। যে ব্যক্তি নেক আমল করে, নেক আমল করলে তার শরীরে শক্তি বেড়ে যায়, রিজিকের সচ্ছলতা বেড়ে যায় এবং আল্লাহর যে মাখলুক, আল্লাহর আঠারো হাজার মাখলুকাত, যে মাখলুক আছে, মাখলুকের প্রতি মোহাব্বত বেড়ে যায়। শুধু মানুষ নয়, আল্লাহর অসংখ্য মাখলুক রয়েছে যেগুলো আমরা সাধারণত চিনি। গরু, ছাগল, হাঁস, মুরগি, পাখি, পিঁপড়া, এই জাতীয় আল্লাহর যত মাখলুক আছে, মাখলুকের প্রতি ভালোবাসা, আন্তরিকতা বেড়ে যায়। শুধুমাত্র নেক আমলের কারণেই আপনার কলবের মধ্যে নূর পয়দা হয়, কলব আলোকিত হয়ে যায় এবং নেক আমলের কারণে আপনার চেহারার উজ্জ্বলতা বেড়ে যায়। নেক আমলের কারণে শারীরিক শক্তি, শরীরে শক্তি আসে, শক্তি বেড়ে যায়। নেক আমলের কারণে রিজিকের সচ্ছলতা বেড়ে যায়, অভাব অনটন দূর হয়ে যায়, অভাব অনটন থেকে আল্লাহ তাকে মুক্তি দেয় এবং নেক আমলের কারণে আল্লাহর যে মাখলুক আছে, মাখলুকের প্রতি ভালোবাসা বেড়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া ইন্না লিসাইয়্যাতি সাওয়াদান ফিল ওয়াজহি ওয়া যুলমাতান ফিল কলবি ওয়া ওয়াহানান ফিল বাদান ওয়া নাকসান ফির রিজকি ওয়া বুগদাতান ফি কুলুবিল খালক। যেই ব্যক্তি গুনার কাজ করে, অপরাধ করে, অপরাধ করার কারণে তার চেহারার মলিনতা বেড়ে যায়, চেহারা অন্ধকার হয়ে যায়, চেহারা কালো হয়ে যায়। চেহারা নেক আমল করলে চেহারা উজ্জ্বলতা বেড়ে যাওয়ার কারণ হলো চেহারার মধ্যে আল্লাহর পক্ষ থেকে একটি নূর পয়দা হয়, ওই নূরের কারণে চেহারাটা আলোকিত হয়ে যায়। অনেক মানুষকে দেখবেন সে কালো, কিন্তু তার চেহারার মধ্যে একটা মায়া আছে, তার চেহারার মধ্যে একটা সৌন্দর্য আছে। অনেক মানুষ কালো, কিন্তু তার চেহারার দিকে তাকাই থাকতে মন চায়। আবার অনেক মানুষ আছে সুন্দর, তাকে সুন্দরভাবে সৃষ্টি করছে, কিন্তু চেহারার মধ্যে কেন জানি একটু অন্ধকার অন্ধকার, চেহারার মধ্যে একটু কালো কালো ভাব। যে ব্যক্তি গুনার কাজ বেশি করবে তার চেহারার মধ্যে তার চেহারার মধ্যে অসৌন্দর্যতা চলে আসবে, চেহারা অন্ধকার হয়ে যাবে, চেহারার মধ্যে আলো থাকবে না, নূর থাকবে না। যে ব্যক্তি অন্যায় কাজ করবে, গুনার কাজ করবে, তার কলবের মধ্যে অন্ধকার হয়ে যাবে, হৃদয়ে অন্ধকার হবে, শরীরে দুর্বলতা বেড়ে যাবে, রিজিকের সচ্ছলতা থাকবে না, রিজিকের অভাব দেখা দিবে, রিজিকের স্বল্পতা এবং সৃষ্টিজীবের মাঝে ঘৃণা তৈরি হবে। হাঁস মুরগি এবং যে সৃষ্টি জীব আছে সকল সৃষ্টি জীবের প্রতি তার ঘৃণা চলে আসবে, ভালোবাসা থাকবে না। তাহলে এটা হলো পাপ পুণ্যের প্রভাব। যে ব্যক্তি ভালো কাজ করবে, ভালো কাজের প্রভাব পড়বে তার উপরে পাঁচটি জিনিস। কয়টি জিনিস? পাঁচটি জিনিস। এক নম্বরে হলো তার কলবে আলো তৈরি হবে, দুই নম্বরে তার চেহারাতে চেহারায় সৌন্দর্যতা বেড়ে যাবে, উজ্জ্বলতা বেড়ে যাবে, তিন নম্বরে হলো তার শরীরে শক্তি পয়দা হবে, চার নম্বরে হলো তার রিজিকের সচ্ছলতা বেড়ে যাবে, পাঁচ নম্বরে তার সৃষ্টির আল্লাহর যে সৃষ্টি মাখলুক আছে মাখলুকের প্রতি ভালোবাসা বেড়ে যাবে। আর যে ব্যক্তি গুনাহ করবে, পাপ করবে, পাপ করার কারণে তার এই পাঁচটি প্রভাব তার উপরে পড়বে। এক নম্বরে হলো তার কলবে অন্ধকার নেমে আসবে, দুই নম্বরে তার চেহারায় মলিনতা বেড়ে যাবে, তিন নম্বরে তার রিজিকের স্বল্পতা স্বল্পতা দেখা দিবে, স্বল্পতা দেখা দিবে, এবং চার নম্বরে তার মাখলুক, আল্লাহর মাখলুক যে আছে মাখলুকের প্রতি ঘৃণা চলে আসবে, পাঁচ নম্বরে তার শরীরে দুর্বলতা বেড়ে যাবে, শক্তি থাকবে না, শরীরে দুর্বলতা বেড়ে যাবে। তাহলে নেক আমল এবং বদ আমল, পাপ এবং পুণ্যের যে প্রভাব, এই প্রভাবটা আমরা বুঝতে পারছি।
কথা কি বুঝাইতে পারছি? তাহলে পাপ পুণ্যের প্রভাব। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আমিলা আমালান আলবাসাহুল্লাহু রিদাআহু ইন খায়রান ফাখায়র ওয়া ইন শাররান ফাশার। যেই ব্যক্তি বান্দা যে আমলে করুক, আল্লাহ তাকে তার আমলের চাদর পরিয়ে দেন। বান্দা যে আমলে করুক না কেন, আল্লাহ তাআলা তার পক্ষ থেকে বান্দার ওই আমলের উপরে চাদর পরিয়ে দেন। যেই ব্যক্তি ভালো কর্ম করবে, তার ভালো কর্মের একটা চাদর তাকে পরিয়ে দেয়, যেন সে ভালো কর্ম করে মজা পায়, ভালো কর্ম করে যেন শান্তি পায়, ভালো কর্ম করে যেন সে তৃপ্তি পায়। আর যে ব্যক্তি পাপ কাজ করবে, পাপ কাজের একটা চাদর তাকে ফরিয়ে দিবে। কে ফরিয়ে দিবে? আল্লাহ ফরিয়ে দিবে। আল্লাহর পক্ষ থেকে তাকে একটা চাদর পরিয়ে দিবে, সে যেন খারাপ কর্ম করে, গুনার কাজ করে যেন সে মজা পায়, গুনার কাজ করে যেন সে পরিপূর্ণ তৃপ্তি পায়, এই গুনার কাজ করে যেন সে একদিন ধ্বংস হয়, তাকে ওই গুনার কাজের মধ্যে একটা মজা তৈরি হয়ে যাবে, ওই গুনাহ করতে করতে সে একটা মজা পাইয়া যাবে। তাহলে অনেকেই দেখবেন যে গুনার কাজ করতে সে তৃপ্তি পায়, মজা পায়। কি পায়? মজা পায়। কথা বলবেন, তৃপ্তি পায়। কি পায়? তৃপ্তি পায়। কারণ হলো কি, সে ওই যে গুনাহ করতে করতে আল্লাহ ওই গুনার উপরে একটা চাদর বিছিয়ে দিয়েছে, তাকে চাদর পরিয়ে দিয়েছে যেন সে নিরাপদে গুনাহ করতে পারে। এক সময় গুনাহ করতে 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 সে ধ্বংসের একেবারে দ্বার প্রান্তে পৌঁছে যাবে। আর যে ব্যক্তি ভালো কর্ম করে, নেক কাজ করে, দেখবেন যে ওই ব্যক্তির মনটা সর্বাধিক উদার থাকে, ভালো থাকে, ফ্রেশ থাকে, মন ভালো থাকে। কারণ আল্লাহ তাকে ওই ভালো কর্মের উপর একটা চাদর তাকে ফরিয়ে দিয়েছে, সে নিরাপদ, ভালো কর্ম করে, ভালো কাজ করে, নেক কাজ করে সে তৃপ্তি পাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি করে ভালো কাজ, নেক কাজ করার তৌফিক দান করেন, আমিন।